নমস্কার বন্ধুরা, আমি শুভ্রা চলেছি একটা নতুন ভিডিওতে। আজকে আমি চলেছি কোথায়? দুর্গাপুর ওয়াটার পার্কে। গরম তো পড়েই গেল, তাই জন্য চলে এসেছি তোমাদের জন্য নিয়ে একটা ধামাকেদার ব্লগ, দুর্গাপুর ওয়াটার পার্কের ব্লগ। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু বিশাল রোদ দিচ্ছে, তো আজকে আমাদের পুলে হেভি এনজয়মেন্ট হবে। তো সঙ্গে দেখো, পুরো ডিটেলস থাকবে এই ভিডিওতে, কত কি চার্জেস রয়েছে এবং মজা তোমরা কেমন করতে পারবে, কি কি রাইড রয়েছে, সব থাকবে এই ভিডিওতে। সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো পার্কে এন্ট্রি নিয়ে লেফট সাইডেই জাস্ট লোকেশনটা দেখো, এই সাইডে রয়ে গেল ওয়াটার স্লাইড এবং ওই সাইডে যেতে হবে ওয়েব পুলটা আছে। তার আগে তোমরা এই লোকেশনটা দেখো, এখানে কিন্তু বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে। তো ঢুকেই প্রথমেই আমরা ওইদিকে এলাম, ওইদিক থেকে এসেই দু সাইডে দুটো তোমরা ওয়াটার স্লাইড পেয়ে যাবে। তো স্লাইডে তো যাবোই, তার আগে আমরা টিকিটটা কেটে নিই। তো চলো এই দিক হয়ে চলে যাবো টিকিট কাটতে, ঠিক আছে, এই রোডটা। চলো যাওয়া যাক। এদিকে হচ্ছে ঢুকেই লকার রুম, লকার রুমের সাইডেই তোমরা পেয়ে যাবে। এখানে যে স্লাইডগুলোর জন্য উঠতে হয় তার নিচেই রয়েছে টয়লেট, ঠিক আছে, এবং ড্রেস চেঞ্জিং রুমও রয়েছে। তো প্রথমে আমরা এদিক থেকে এলাম, এদিক থেকে মানে সোজা চলে আসবো, সোজা এসেই কিন্তু এইদিকে চলে যেতে হবে লকার রুমে, অর্থাৎ লকার রুমের চাবিটা নিয়ে। আর ওয়াটার স্লাইডের টিকিটটা এখানেই কাটতে হবে। তো পার্কের এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা এবং ওয়াটার স্লাইডের চার্জ হচ্ছে 550 টাকা। তো 550 টাকায় তোমরা সব ওয়াটার স্লাইডগুলোই ব্যবহার করতে পারবে, ঠিক আছে, আনলিমিটেড। আর লকারের জন্য 100 টাকা, 200 টাকা দিয়ে লকারটা নিতে হবে। আর যখন তোমরা লকারটা রিটার্ন করবে তখন তোমাদেরকেও 100 টাকা রিটার্ন দিয়ে দেওয়া হবে। আর এখানে হচ্ছে লকার রুম, আর ড্রেস চেঞ্জিংয়ের জন্য কোনো টাকা লাগবে না, ঠিক আছে। তো চলো এবার প্রথম ওয়াটার স্লাইডটাই যাই, যেটা বাচ্চাদের, ঠিক আছে, এটাতে। এখানে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা রাইড, ছটা রাইড এইটাতে পেয়ে যাবে ছোটোটাতে। এবং ওটাতে অনেকগুলো রয়েছে, ওটাতে ওদিকে একটা, এদিকে একটা, দুটো, মাঝখানে রয়েছে দুটো, টোটাল চারটে রাইড রয়েছে ওটাতেও, ঠিক আছে। কত পরিষ্কার জল তোমরা দেখেই বুঝতে পারছো, একদম স্বচ্ছ। তলাতে যদি কিছু পড়ে থাকে সেটাও তোমরা কিন্তু খুঁজে পাবে, এতটাই ক্লিন, অতএব হাইজেনিক, এটা বলা যেতে পারে যে হাইজেনিক। তো এইটা স্পেশালি বাচ্চাদের জন্য প্রচুর রাইড রয়েছে, তো আমরা এটাতে নামিনি, কিন্তু আমরা ইউজ করতে পারি বড়রা, এমনটা কোনো বাধ্যতা নেই। তো আমি এখানে কিছু রিলসের জন্য স্লোমো শ্যুট করছিলাম। তো ওয়াটার পার্কে আসবো আর রিলস করবো না এমন মানুষ পাওয়া কিন্তু দায়, ঠিক আছে। তো তাই জন্য এখানে তোমরা কিছু আন্দাজা লাগিয়ে নিতে পারবে যে কীভাবে রিলস করা যেতে পারে।
এখানে স্লোমো, কারণ স্লোমোর এখন বিশাল ডিমান্ড রয়েছে মার্কেটে, বিশাল ট্রেন্ড করছে আর কি। তো তোমরা আমার এই রিলটা ইনস্টাতে পেয়ে যাবে, Senti Suvra Maji সার্চ করলেই পেয়ে যাবে। চলো এবার যাই নেক্সট পুলে, যেটা হচ্ছে টিকিট কাউন্টারের ঠিক পাশে। এখানে তোমরা স্পেশাল রেন ভাইবটা পাবে, অর্থাৎ বৃষ্টির যে অনুভূতিটা সেটা এখানে ফিল করতে পারবে, যেটা রয়েছে লকার রুম দেখতে পাচ্ছ এটা তার পাশেই, ঠিক আছে। আর এটাও তার সাথে অ্যাটাচ রয়েছে, এটাও স্পেশালি বাচ্চাদের জন্য প্রচুর রাইড রয়েছে বাচ্চাদের এখানে। তো বাচ্চারা কিন্তু বিশাল মানে এনজয় করতে পারবে, খুব খুব হ্যাপি হয়ে যাবে বাচ্চারা। তো অবশ্যই তোমরা বাচ্চাদের নিয়ে আসতেই পারো এখানে, আর ঠান্ডা একটু অনুভূতিও পাবে, গরম থেকে মুক্তি পাবে এবং বাচ্চারা খুব খুশিও থাকবে, কিছুক্ষণের জন্য হলেও কিন্তু বাচ্চারা খুব এনজয় করতে পারবে। তো চলো এবারে যে আমরা ওয়েব পুলটাতে, কারণ ওয়েব পুলে একটা টাইমিং থাকে, ঠিক আছে, যে 12টায় কিংবা 5টায় ওয়েব পুলটা অন করা হয়, ঢেউটা আর কি। তো এই জন্য আমাদের এখানে নামা হয়নি, কারণ এই টাইম হয়ে গেছিলো ওয়েব পুলটাতে। তো চলো যাওয়া যাক।
হচ্ছে সেই ওয়েব পুলটা, যেখানে একটা টাইমিং থাকে নির্দিষ্ট, সেই সময় কিন্তু ওয়েবগুলো চালানো হয়, ঠিক আছে। জলের গভীরতাটা ওই যে দূরে একদম প্রথমে কিন্তু অনেকটাই বেশি আছে, ঠিক আছে। তো বাচ্চাদের একটু সাবধানে, ঠিক আছে। আর জল কিন্তু একদম এখানেও দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন জল। তো টাইমিং 2টোর সময় একবার থাকে, একবার বিকেল 5টার সময় থাকে, এরকম টাইমিং করা থাকে।
আর এটাই কিন্তু আমাদের দুর্গাপুরের মিনি দীঘা, যেখানে কিন্তু তোমরা দীঘার ঢেউয়ের ভাইব পেয়ে যাবে। দেখতে পাচ্ছ ঢেউগুলো আসছে, জাস্ট দারুণ ফিল হয় এখানটাতে। আমরা এখানে নেমেছিলাম, ঠিক আছে, এখানে আমরা অনেক ভিডিও করেছি, অনেক ভিডিও করেছি, তো সেগুলো থাকবে এখানে। এবং ইনস্টাতে তো পেয়েই যাবে, ইনস্টাতেও প্রচুর আপলোড হয়ে গেছে রিলস, সেখানে দেখতে পারো। তো চলো দেখা যাক কি কি এখানে আমরা শ্যুট করতে পারি আর কিভাবে এনজয় করতে পারি। তো আমরা তো যা এনজয়মেন্ট করার করে নিয়েছি আগেই, ঠিক আছে। তারপরে আমরা শ্যুট করেছিলাম, কারণ আমরা যখন পৌঁছে যাই তখন না ওয়েব পুলটা জাস্ট শেষ হবো হবো সেই মুহূর্তে, তাই জন্য আমরা তখন এনজয়মেন্ট করে নিয়েছি। গ্রুপে গেছিলাম, আমরা খুব এনজয় করেছি। তারপরে আমরা শ্যুটগুলো নিয়েছি, যখন শ্যুট নিয়েছি তখন ওয়েবটা বন্ধ ছিল। তো এটা রিলসের জন্য আমরা শ্যুট নিয়েছি, কারণ স্লোমো শ্যুটের এখন বিশাল ডিমান্ড আছে, বিশাল মার্কেটে ট্রেন্ড করছে। তো একটু আন্দাজা লাগিয়ে নিতে পারো, যদিও আমি খুব একটা ভালো পারি না, তোমরা অনেক ভালো পারবে। এর থেকে জাস্ট আমি একটু ট্রাই করেছি, তোমাদের সাথেও সেটাই শেয়ার করলাম। তো এটার ফাইনাল রিলসটা তোমরা ইনস্টাতে পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও আমি এখানে লাস্টে অ্যাড করে দেবো। তো তোমাদের কেমন লাগছে ভিডিও অবশ্যই জানিও। আর ওয়াটার পার্কের ডিটেলস যদি আরও কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করে দিও। লোকেশনের ব্যাপারে বলবো, লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, তোমরা চেক করে নিতে পারো। এছাড়া গুগল ম্যাপে সার্চ করলেও পেয়ে যাবে আনন্দ অ্যামিউজমেন্ট পার্ক। এছাড়া তোমরা দুর্গাপুর বাস স্ট্যান্ড সিটি সেন্টারে নেমে 2 মিনিটের হাঁটা পথ, ওখানে কাউকে যদি জিজ্ঞাসা করো যে দুর্গাপুর ওয়াটার পার্ক কিংবা আনন্দ অ্যামিউজমেন্ট পার্ক কোথায়, তারা কিন্তু যে কোনো মানুষ কিন্তু তোমাদেরকে গাইড করে দিতে পারবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আরও এনজয়মেন্ট বাকি রয়েছে।
Set my heart on fire. You're living in my dreams, you make believe. When I'm alone at night, I want you here with me.
Make me come alive, I'll be a fantasy. Set my heart on fire, you can feel the heat, feel the heat, feel the heat.
তো চলো এবার চলে এলাম বড় পুলটা, যেখানে দেখতে পাচ্ছ প্রচুর রাইড রয়েছে। এটা উপর থেকে ভিউটা, ঠিক আছে। তো ফোনটাকে বাঁচিয়ে যতটা সম্ভব আমরা রেকর্ড করেছি সেটাই তুলে ধরলাম। তো এখানে অনেকগুলি রাইড রয়েছে এবং সবগুলো আমরা মোটামুটি এক্সপিরিয়েন্স করেছি। তো সঙ্গে থাকো এবং এনজয়মেন্ট তোমরা জাস্ট দেখতে থাকো। তো চলো এবার এই কিউব রাইডটা এনজয় করা যাক।
এই তো আরে।
এইটা বিশাল মারাত্মক, আমি চাপিনি ভয়ে পিহু চেপেছিল, ওটাই তোমাদের সাথে তুলে ধরলাম। বিশাল এক্সপিরিয়েন্স ওর, তোমরা অবশ্যই কিন্তু এটা এক্সপিরিয়েন্স করবে, ঠিক আছে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমরা কতটা এনজয় করেছি, খুব খুব এনজয় করেছি, ঠিক আছে। তো চলো তোমরা সবাই এসো এই সামার ভ্যাকেশনে অবশ্যই কিন্তু ছুটি কাটাতে এবং একটু ঠান্ডা ঠান্ডা আমেজ নিতে, কোথায়? দুর্গাপুরের ওয়াটার পার্কে, তাই তো?
তো যাই হোক, আমরা ওয়াটার স্লাইডে সমস্ত এনজয়মেন্ট করে ড্রেস চেঞ্জ করে এবার চলে এলাম পার্কে, ঠিক আছে। পার্কের আমেজ নিতে, যেটা কিন্তু অসাধারণ আনন্দ অ্যামিউজমেন্ট পার্কে তোমরা দেখতেই পাচ্ছ। এখানেও কিন্তু আমি রিলস করতে ছাড়িনি, প্রচুর স্লোমো করেছি, সেগুলো সব তোমরা ইনস্টাতে পেয়ে যাবে। আর এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, সেটার জন্য তোমরা বুকিং করতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করে যে কোনো ডিটেলস নিয়ে নিতে পারো। এখানে কিন্তু স্পেশাল রেন ডান্সেরও ব্যবস্থা রয়েছে। হোলি থেকে কিন্তু ওটা অন হয়ে গেছে, আমরা যখন গেছিলাম তখন অন ছিল না, তোমরা এখন গেলে পাবে।
দুর্গাপুরে এসেও পরিচিত পাবো তা ভাবতে পারিনি। যাই হোক, বেশ ভালো লাগলো যে আমাকে চিনতে পেরেছে এখানে এসো, ঠিক আছে। মানে দুর্গাপুরবাসীরাও কিন্তু আসানসোলবাসীকে দেখছেন, thank you.
তো চলো ওখান থেকে ওই একজন দিদির সাথে দেখা হলো, উনি বললেন যে আমার ভিডিও ভালো লাগে। তো মনটা আমার গার্ডেন গার্ডেন হয়ে গেলো, ওই জন্য গার্ডেনে কিছু স্লোমো করে নিলাম, ঠিক আছে, আনন্দ অ্যামিউজমেন্টের গার্ডেনে। তো এটারও তোমরা রিলস পেয়ে যাবে। তো চলো দেখে নাও এটার কিছু শ্যুট কীভাবে শ্যুট করা যেতে পারে, জাস্ট আমার মতো করে। তোমরা তোমাদের আমার থেকে বহুত বহুত ভালো পারবে আমি জানি। তো অবশ্যই এখানে এলে কিন্তু রিলস করবে, আর আমাকে কিন্তু মেনশন করে দিও যদি আমার ভিডিও দেখে কেউ আসো।
Set my heart on fire. You're living in my dreams, you make believe. When I'm alone at night, I want you.
তো চলো ভিডিওটা শেষ করলাম, কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে like, comment, share, subscribe, follow সব করে দিও। দেখা হবে খুব জলদি পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।